ইতিপূর্বে আপনারা জানেন, আমাদের নেতা জনাব তারেক রহমান একটা নির্দেশ দিয়েছেন, এবার আমরা জেলা, উপজেলা এবং ইউনিয়ন কোথাও আমরা ইফতার মাহফিল করব না। আমরা ইফতার মাহফিল করব তৃণমূল পর্যায়ে, গ্রামে গঞ্জে, মহল্লায়, এলাকায় এলাকায়, ওয়ার্ডে ওয়ার্ডে। এটা কেন বলেছেন? এটা বলেছেন, মনে করেন আমরা গতকাল একটা বড় একটা ইফতার মাহফিল করেছি, বিরাট জনসভায় পরিণত হয়েছে, অনেক হাজার হাজার লোকের সভা, ধর্মপ্রাণ মুসলমান এবং বিএনপি সমর্থিত মুসলমান, প্রাণ সমর্থিত মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান উপস্থিত ইফতার মাহফিল উপস্থিত আমাদের এই দোয়া ও ইফতার মাহফিল সফল করেছেন। কিন্তু এই এলাকার এখানে অনেক ছেলে মেয়ে, এখানে অনেক লোক, এখানে যে ওয়ার্ডে আপনারা আছেন সবাই তো আর উপজেলায় যেতে পারেন নাই, পারছেন? আপনাদেরকে সম্পৃক্ত করার জন্য এই ইফতার মাহফিল করার আয়োজন করা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ফটিকছড়ি প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে আনাচে কোনাচে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেক মহল্লায় মহল্লায় ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেক ইউনিয়নের সর্বস্তরের নেতা, উপজেলা সদস্য এবং নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ এবং অঙ্গ সহযোগী সংগঠনের যারা নেতৃত্বে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, মহল্লায় মহল্লায়, পাড়া পাড়া দোয়া ইফতার মাহফিল হয়েছেন এবং সহযোগিতা করেছেন, কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, আমাদের কেন্দ্রীয় নির্দেশ সম্পূর্ণ করেছেন। সেই জন্য আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে একটা কথা হলো, আপনারা এখন আজকে অনেক নির্দেশনা, কিন্তু সময় সংক্ষিপ্ত, আমি আপনাদেরকে সব বিষয়ে আপনাদের সাথে আমি আলাপ আলোচনা করতে পারছি না। যে কোনো এক সময় আমি আসব। আমরা আমাদের নেতাকে প্রতিনিধি ইয়াকুব শহীদ, রাসেল সহ আরো এখানে মালেক সাহেব, আফজাল, আরে ইয়াকুব সহ তৈয়ব সদর সহ আছেন, তাদেরকে নিয়ে আপনাদের সাথে বসবো, কথা বলবো, আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন আমাদের আরেকটা কেন্দ্রীয় নির্দেশ হলো, আমাদের দলের কেউ যদি কোন রকমের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকে, মাটি কাটা, কোন রকমের দখলবাজ, চাঁদাবাজ, বিভিন্ন অপকর্মে যদি জড়িত থাকেন এবং আমাদের দলের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, এমন কোনো কাজ করা যাবে না।
যদি কেউ করে, আমাদের প্রতিনিধি আছে, আপনার নাম, বাপের নাম, ঠিকানা আমাদেরকে দিয়ে দিবেন, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমাদের একটা কাজ হলো এখন আমাদের সবাইকে সমৃদ্ধ করা, সবাইকে সঙ্গে রাখা, সবাই সাথে সঙ্গে থাকা এবং সবার মন জয় করা, এটা হলো আমাদের দায়িত্ব। সামনে ঈদ আসতেছেন, এই ঈদে আমাদের দলের নেতৃবৃন্দ সবাইদেরকে আমি একটা নির্দেশ দিয়ে দিয়েছি, যার তার সামর্থ্য অনুযায়ী সবাইকে কেনাকাটা করছে কিনা, তারা কি অবস্থা আছে, এই ঈদ কিভাবে কিভাবে করতেছেন, তারা খোঁজ খবর নেওয়ার জন্য আমি এই নির্দেশ দিতেছি। পরিশেষে আমি আমার বক্তব্য দীর্ঘায়ু না করে, সময় সংক্ষিপ্ত হয়ে গেছে, আপনারা আজকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। খালেদা জিয়া যেন রোগ মুক্তি হয়, আজকে এই মাহফিলে আপনারা সবাই দোয়া করবেন। আমাদের নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করার জন্য আপনারা দোয়া করবেন। শহীদ জিয়ার আত্মার মাগফিরাত করে সবাই আজকে এই ইফতার মাহফিলে হুজুরকে আমি বলছি সবাই দোয়া করার জন্য। পরিশেষে আমি